আজকের এই সাংবাদিক বৈঠকে আমি নমস্কার জানাচ্ছি। আপনাদের এখানে উপস্থিত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি রাজ্য সরকারের তরফ থেকে।
Egu North East Herald.
গেল।
আমার সঙ্গে যিনি আছেন বিনয়ভূষণ দাস, টিসিএস এবং বর্তমানে জয়েন্ট এমডি আমাদের ন্যাশনাল হেলথ মিশন এনএইচএম স্বাস্থ্য দপ্তরের অধীনে। আমাদের ক্যাবিনেট গত তিন তারিখে সমাপ্ত হয়েছে, কিন্তু যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রীও ব্যস্ত ছিলেন এবং অনেক রাত হয়ে গেছিল, তাই সাংবাদিক বন্ধুদেরকে সঠিক সময়ে আমরা ক্যাবিনেটের পরে যে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আপনাদেরকে অবগত করতে চাই বা বরাবর করে আসছি, সেগুলো আর করা হয়নি। তাই আজকে কিছু গুরুত্বপূর্ণ ঘোষণা বা সিদ্ধান্ত নিয়ে আপনাদের সামনে রাজ্য সরকারের তরফ থেকে আমরা হাজির হয়েছি আপনাদের মাধ্যমে রাজ্যের জনগণকে অবগত করার জন্য। আমাদের খুবই একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেটা রাজ্য সরকার গ্রহণ করেছে এবং আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে গত বাজেট সেশন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের মাননীয় অর্থমন্ত্রী ঘোষণা করেছিলেন যে আয়ুষ্মান ভারতের আদলে ত্রিপুরা রাজ্যে আমরা রাজ্যের মানুষের চিকিৎসা ব্যবস্থার কথা মাথায় রেখে চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা নামে একটি প্রকল্প চালু করা হবে। এটা বাজেট অধিবেশনে বলা হয়েছে এবং তার জন্য উনষাট কোটি টাকার একটা বরাদ্দ সেখানে হিসাব করে রাখা হয়েছিল। মাননীয় অর্থমন্ত্রী তার বাজেট ভাষণের এই অর্থের কথাও উল্লেখ করেছেন। আপনারা জানেন যে প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা বা আয়ুষ্মান ভারত নামে একটা প্রকল্প ইতিমধ্যে ভারতবর্ষে চালু রয়েছে, আমাদের রাজ্যেও চালু রয়েছে এবং বছরে পাঁচ লক্ষ টাকার সেই ট্রিটমেন্ট বেনিফিট সারা ভারতবর্ষের প্রায় ছাব্বিশ হাজারের মতো হাসপাতালগুলো থেকে সারা দেশের মানুষ তারা গ্রহণ করে থাকছে সেই বেনিফিটগুলো। আমাদের রাজ্যেও সেই বেনিফিট রাজ্যের গরিব অংশের মানুষ বিশেষ করে সেটা গ্রহণ করে আসছে এবং ত্রিপুরা রাজ্যে এই আয়ুষ্মান ভারতের অধীন প্রাইম মিনিস্টার জন আরোগ্য যোজনা, তার অধীন প্রায় সাড়ে চার লক্ষ মানুষ জনগণ ইতিমধ্যে রেজিস্টার্ড হয়েছেন এবং পাঁচ লক্ষ টাকা করে বছরে বিভিন্ন চিকিৎসার সেখানে সুযোগ সুবিধা তারা গ্রহণ করছেন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী, আমাদের অর্থমন্ত্রীর ঘোষণা অনুযায়ী এই ঘোষণাকে বাস্তবায়িত করার জন্য গত ক্যাবিনেট মিটিংয়ে তিন তারিখে চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা, অর্থাৎ সম্পূর্ণ আয়ুষ্মান ভারতের মতো আয়ুষ্মান ভারতের আদলে Chief Minister C M J A Y Chief Minister Jan Arogya Yojana নামে যে প্রকল্প যেটা ঘোষণা দেওয়া হয়েছিল তার অনুমোদন ক্যাবিনেট দিয়েছে। সাড়ে চার লক্ষ ফ্যামিলি যারা ইতিমধ্যে আয়ুষ্মান কার্ড পাচ্ছে সুযোগ সুবিধা, তারা এই প্রকল্পের বাইরে থাকবে। কারা কারা এই প্রকল্পের সুবিধা গ্রহণ করতে পারবে? যারা আয়ুষ্মান ভারতের প্রকল্পের মধ্যে অলরেডি রেজিস্টার্ড, তারা ব্যতিরেকে সবাই এই প্রকল্পের আওতায় আসবে। আর শুধুমাত্র দশ হাজার বিল্ডিং এবং আদার কনস্ট্রাকশন যারা ওয়ার্কার সঙ্গে, মানে লেবার ডিপার্টমেন্টের, তাদেরও সেখানে দশ হাজারের মতো শ্রমিক রয়েছে, তারা তার বাইরে সেখানে থাকবে। অর্থাৎ আমাদের যেটা লক্ষ্যমাত্রা, প্রায় চার লক্ষ পনেরো হাজার ফ্যামিলিজ সারা রাজ্যে এই চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনার আওতায় আসবে। বছরে পাঁচ লক্ষ টাকা করে তারা বিভিন্ন চিকিৎসা পরিষেবার সুযোগ তারা গ্রহণ করতে পারবে, যেটা আয়ুষ্মান ভারত প্রাইম মিনিস্টার জন আরোগ্য যোজনা মাধ্যমে সাড়ে চার লক্ষ মানুষ গ্রহণ করছে। তার সঙ্গে যোগ হবে চার লক্ষ পনেরো হাজার মানুষ যারা অলরেডি আয়ুষ্মান ভারতের আওতায় নেই, তারা এই চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনার আওতায় আসবে। হাসপাতাল থেকে ডিসচার্জ হওয়ার পর পনেরো দিনের ওষুধ তাকে বিনামূল্যে প্রদান করা হবে। এটা হচ্ছে বিউটি, বা এটা হচ্ছে আমাদের এই যে চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা যেটা নতুন ঘোষণা করা হলো বা সিদ্ধান্ত হয়েছে, তার পনেরো দিনে হাসপাতাল থেকে সারা পাওয়ার পর যে পেশেন্ট থাকবে পনেরো দিনের ওষুধপত্র যাই খরচা যাবে তাকে বিনামূল্যে প্রদান করা হবে। এটা হচ্ছে তার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উদাহরণ আমাদের এই চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা। আমাদের এই চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা সিএমজেওয়াই আয়ুষ্মান ভারতের অধীন যে সমস্ত হাসপাতালগুলো সারা দেশে রয়েছে সেই হাসপাতালগুলোতে এই ফ্যাসিলিটি পাওয়া যাবে। সারা ভারতবর্ষে এমন আমাদের জানা অনুযায়ী ছাব্বিশ হাজারের কাছে হাসপাতাল রয়েছে যেখানে আয়ুষ্মান ভারতের ফ্যাসিলিটি পাওয়া যায়। ওই হাসপাতালগুলোতে এই চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনার সেই ফ্যাসিলিটি রুগীরা বা পেশেন্ট যারা থাকবেন তারা গ্রহণ করতে পারবেন। খুব শীঘ্রই মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় অর্থমন্ত্রী প্রত্যেকে মিলে আমাদের ঘোষণা অনুযায়ী যেটা গত বাজেটে আমরা ঘোষণা করেছিলাম, এই বাজেটের প্রাককালে সেটা আমরা রাজ্যের জনগণের জন্য উন্মুক্ত করব এবং তার শুভ সূচনা সেখানে করা হবে। বছরে একশো চার কোটি টাকার সেখানে ইনভলভমেন্ট থাকবে, প্রয়োজনীয়তা থাকবে এবং চার লক্ষ পনেরো হাজার বেনিফিশিয়ারি তাতে উপকৃত হবে। আর সাড়ে চার লক্ষ যারা রয়েছেন অলরেডি আয়ুষ্মান ভারতের আওতায়, তাদেরকে তার থেকে বাদ দেওয়া হবে। তো একদিক থেকে সারা রাজ্যের প্রতিটা অংশের মানুষকে সেখানে আমরা বিমার আওতায় নিয়ে এলাম। এটা একটা বিশেষ দিক, গুরুত্বপূর্ণ দিক, এটা বৈপ্লবিক সিদ্ধান্ত রাজ্য সরকার গ্রহণ করেছে এবং তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে, মাননীয় অর্থমন্ত্রীকে এবং সরকারকে ক্যাবিনেটের তরফ থেকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি রাজ্যের জনগণের তরফ থেকে। সাংবাদিক বন্ধুরা।
इस बदलते जमाने में ना बदलने वाले विश्वास के लिए हमें चाहिए खुशबू, सेहत, स्वाद और गुणवत्ता से भरपूर एगमार्क लवकुश कच्ची घानी ऑयल। ये है हमारी पूरी फैमिली के लिए खास लवकुश शुद्ध सरसों का तेल। इसके कुदरती गुण एवं सुगंध खाने में घोल दे एक अनोखा स्वाद, जिससे हमें मिलता है एक अच्छे स्वास्थ्य का भरोसा। सेहत भी, स्वाद भी, ये है लवकुश का वादा। सेहत और गुणवत्ता वाला एगमार्क लवकुश प्योर मस्टर्ड ऑयल, स्वाद भी, सेहत भी।